নমস্কার বন্ধুরা, আজ তো ভূত চতুর্দশী। চলুন ভূত চতুর্দশীতে একটা ভূতের গল্প শোনাই যাক। প্রথমে আসি ব্রহ্মদত্তের কথায়। উনি হলেন বাঙালির সবচেয়ে জনপ্রিয় ভূত। সাধারণত কারো ক্ষতি করেন না, খানিকটা ভূতেদের সর্দার গোছের হয়ে থাকেন। ব্রাহ্মণ মরে ব্রহ্মদত্ত হয়। তারপর পায়ে খড়ম চাপিয়ে সাদা ধুতি ও পৈতে পরে খটখট শব্দে হেঁটে বেড়ান। এনাদের থাকার প্রিয় স্থান বেলগাছ বা শিমুল গাছ। জানেন তো, আমাদের বাড়ির সামনে একটা বেলগাছ আছে, আর আমি ছোটোবেলায় ভীষণ ভয় করতাম বেলগাছের নিচে যেতে। তো এবার আসছি মেচো ভূতের কথায়। বাংলার ভূতেদের ভেতর সবচাইতে লোভী ভূত মেচো ভূত। এরা মাছ খেতে পছন্দ করে। মেচো শব্দটি মাছ থেকে এসেছে। মেচো ভূত সাধারণত গ্রামের কোনো পুকুর পাড়ে বা জলাশয়ের ধারে যেখানে বেশি মাছ পাওয়া যায় সেখানে বসবাস করে। মাঝে মাঝে তারা গেরস্থের রান্নাঘর বা জেলেদের নৌকো থেকে মাছ চুরি করে খায়। বাজার থেকে কেউ মাছ কিনে গায়ের রাস্তা দিয়ে ফিরলে এরা তাদের পিছু নেয় এবং রাস্তাতে অনুনয় করে মাছ চাইতে থাকে। নির্জন বাঁশঝাড়ে বা বিলের ধারে ভয় দেখিয়ে আক্রমণ করে মাছ ছিনিয়ে নেয়। এবারে আসছি মামদভূতের কথায়। হিন্দু বিশ্বাস মতে এটি মুসলমান ব্যক্তিদের আত্মা। এদের শরীরের গঠন অদ্ভুত, কোমরের নিচ থেকে সরু হয়ে গেছে। এদের কোনো পা নেই এবং এরা বাতাসে ভেসে থাকে। এদের কারোর মাথায় টুপি এবং লম্বা লম্বা দাড়ি দেখতে পাওয়া যায়। এরা সাধারণত কবরস্থানে ও আশেপাশে বড় ও ঘন গাছপালায় বসবাস করে। সেখান দিয়ে কেউ গেলে এরা তাদের বিভিন্নভাবে ভয় দেখায় বলে লোককথায় প্রচলিত হয়েছে। তো এবারে আসছি শাকচুন্নির কথায়। নারী ভূতেদের ভেতর পেতনির পরে পরিচিতির তালিকায় আছে শাকচুন্নি নাম। শাকচুন্নি শব্দটি সংস্কৃত শব্দ শঙ্খচূর্ণি থেকে এসেছে। শঙ্খ বা শাখাচূর্ণি থেকে মানুষের মুখে ঘুরে ফিরে অবশেষে শাকচুন্নিতে গিয়ে ঠেকেছে। এটা হলো হিন্দু বিবাহিত মহিলাদের ভূত। তার হাতে শাখা, লাল পেরে সাদা শাড়ি পরে এরা পুকুর ঘাটে বসে থাকে।
যদি কোনো বিবাহিত নারী একা একা চুল খুলে পুকুরে কাজ করতে আসে, তবে তার ভিতর ঢুকে তার মতোই সুখে জীবন কাটাতে চায়। অনেক এলাকাতে এরা শাকিনী বলেও পরিচিত। লোকগাথা অনুসারে তারা শেওড়া গাছে বসবাস করে। শেষে আসছি পেতনির কথায়। পেতনি হলো ভূতের নারী সংস্করণ। অল্পবয়সী অবিবাহিত কোনো মেয়ে অপঘাতে মারা গেলে পেতনি হয়। পেতনি শব্দটি সংস্কৃত প্রেতিনী শব্দ থেকে এসেছে। পুরুষবাচক শব্দ প্রেত। পেতনিরা সাধারণত ভীষণ বদমেজাজি হয়ে থাকে এবং কাউকে আক্রমণের পূর্ব পর্যন্ত স্পষ্টতই মানুষের আকৃতিতে থাকে। এরা তেঁতুল আর শেওড়া গাছে পা ঝুলিয়ে বসে নাকি সুরে কথা বলে আর মানুষকে বিরক্ত করে। পেতনিদের আকৃতিতে একটি সমস্যা রয়েছে, তা হলো তাদের পাগুলো পিছনের দিকে ঘোরানো, অর্থাৎ মানুষের বেশ ধরে থাকা অবস্থাতেও তাদের এবং পায়ের পাতা ও আঙুল পেছনের দিকে ঘোরানো থাকে। তো বন্ধুরা, কেমন লাগলো আমার গল্পটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। ভূত চতুর্দশী ও দীপাবলির অনেক শুভেচ্ছা রইল।